বারা (ইবন 'আযিব) রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে সর্বপ্রথম আনসারদের মধ্যে তার নানাদের গোত্রে আবু ইসহাক রহমতুল্লাহি আলাহি বলেন বা মামাদের গোত্রে এসে ওঠেন। তিনি ষোলো সতেরো মাস বায়তুল মুকাদ্দাসের দিকে সালাত আদায় করেন, কিন্তু তার পছন্দ ছিল যে তার কিবলা বায়তুল্লাহর দিকে হোক। আর তিনি প্রথম যে সালাত আদায় করেন তা ছিল আসরের সালাত এবং তার সঙ্গে একদল লোক উক্ত সালাত আদায় করেন। তার সঙ্গে যারা সালাত আদায় করেছিলেন তাদের একজন লোক বের হয়ে এক মসজিদে মুসল্লিদের কাছ দিয়ে যাচ্ছিলেন, তারা তখন রুকুর অবস্থায় ছিলেন। তখন তিনি বললেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে এইমাত্র আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে মক্কার দিকে ফিরে সালাত আদায় করে এসেছি। তখন তারা যে অবস্থায় ছিলেন সে অবস্থায় বায়তুল্লাহর দিকে ঘুরে গেলেন। রাসূলে করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বায়তুল মুকাদ্দাসের দিকে সালাত আদায় করতেন তখন ইয়াহুদীদের ও আহলি কিতাবদের কাছে এটা খুব ভালো লাগত, কিন্তু তিনি যখন বায়তুল্লাহর দিকে সালাতের জন্য তার মুখ ফিরালেন তখন তারা এর প্রতি চরম অসন্তুষ্ট হল। জোহের রহমতুল্লাহি আলাহি বলেন, আবু ইসহাক রহমতুল্লাহি আলাহি বারা রাদিয়াল্লাহু আনহু থেকে আমার কাছে যে হাদিস বর্ণনা করেছেন তাতে একথাও রয়েছে যে কিবলা পরিবর্তনের পূর্বে বেশ কিছু লোক ইন্তেকাল করেছিলেন এবং শহীদ হয়েছিলেন। তাদের ব্যাপারে আমরা কি বলবো বুঝতে পারছিলাম না। তখন আল্লাহ তাআলা নাজিল করেন, আল্লাহ তাআলা তোমাদের সালাতকে বিনষ্ট করবেন না। সহীহ বুখারী হাদিস নম্বর উনচল্লিশ।